ওং নমঃ শিবায়। সকলকে জানাই শ্রাবণ মাসের প্রথম সোমবারের অনেক শুভেচ্ছা। ভগবান শিবের প্রিয় এই শ্রাবণ মাসের আজ থেকেই শুরু হচ্ছে শ্রাবণ সোমবারের ব্রত। এই ব্রত ভগবান শিবের অত্যন্ত প্রিয় হওয়ায় যে ভক্ত শ্রাবণ সোমবারের ব্রত পালন করেন তার মনের কামনা অনায়াসেই পূর্ণ করেন ভোলেনাথ। বন্ধুরা, আজ ভগবান শিবের চরণে প্রণাম জানিয়ে আপনিও শ্রবণ করুন শ্রাবণ মাসের সোমবারের শিব পূজার ব্রত কথা। জয় মহাদেব, জয় মা পার্বতী, ওং নমঃ শিবায়। প্রাচীনকালে এক নগরে এক মহাজন বাস করতেন। তার কাছে ধন সম্পদের কোনো অভাব ছিল না, কিন্তু সে ছিল নিঃসন্তান। এই কারণে অঢেল সম্পত্তি থাকার সত্ত্বেও তারা দুঃখিত থাকতেন। একদিন মহাজন আর তার পত্নী জানতে পারলেন, যদি সোমবারের শিব পুজোর ব্রত রাখা যায় তাহলে তাদের দুঃখের দিন শেষ হবে। তাই মহাজন আর তার পত্নী প্রত্যেক সোমবারে ভগবান শিবের উদ্দেশ্যে ব্রত পালন করতে শুরু করলেন। এভাবেই তারা প্রত্যেক সোমবারে শিব আর শিবানীর উদ্দেশ্যে ব্রত রাখার ফলে একসময় শিবজায়া পার্বতী মহাজনের মনস্কামনা পূর্ণ করবার জন্য শিবের কাছে প্রার্থনা করেন। দেবাদিদেব মহাদেব শিবানীর কথা শুনে বললেন, হে পার্বতী, এই মহাজনের ভাগ্যে কোনো পুত্রসুখ নেই। কিন্তু দেবী পার্বতী মহাদেবের কথা শুনে স্বীকার করতে চাইলেন না এবং মহাজনের ভক্তির কথা বলে বারবার তার মনস্কামনা পূর্ণ হবার বর দিতে বললেন। অবশেষে মহাদেব পার্বতীর কথা ফেলতে পারলেন না। তিনি মহাজনকে পুত্র লাভের আশীর্বাদ প্রদান করলেন, কিন্তু সেই পুত্রকে মাত্র ষোলো বছর আয়ু প্রদান করলেন ভগবান। পুত্রের এত কম আয়ু জানতে পেরে মহাজন না হলেন আনন্দিত, না পায় দুঃখ। কিন্তু শিব গৌরীর পূজা সে কখনোই বন্ধ করলেন না। নিয়ম করে প্রত্যেক সোমবারের ব্রত উপবাস রেখে ভগবান শিব গৌরীর নিষ্ঠা ভক্তি সহকারে পুজো করতেন। ভগবানের আশীর্বাদে মহাজনের ঘরে এক পুত্র সন্তান জন্ম হল। ছেলের বয়স যখন পনেরো বছর, ছেলেকে শিক্ষা গ্রহণের জন্য মামার সাথে কাশীতে পাঠালেন। মামার সাথে কাশীর উদ্দেশ্যে রওনা দিলেন মহাজনের ছেলে, নাম তার শম্ভু। মহাজন শম্ভুকে টাকা পয়সা হাতে দিয়ে বললেন, কাশীতে যাবার পথে যেখানে ভগবান শিবের মন্দির আসবে সেখানেই পুজো করবে, যজ্ঞ করবে।
সেইখানকার দোস্ত মানুষ এবং ব্রাহ্মণদের ভোজন করাবে, দান দক্ষিণা দেবে। মামা ভাগ্নে কাশীতে যাবার পথে মন্দিরে যজ্ঞ পূজা করতেন, দোস্ত মানুষকে সেবা এবং দক্ষিণাও দিতেন। পথে চলতে চলতে একটি নগর এলো। সেই দিন সেইখানকার রাজার কন্যার বিবাহ ছিল। যেই যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ হচ্ছিল সেই পাত্র ছিল অন্ধ। যুবরাজের বাবা নিজের ছেলের প্রতিবন্ধকতা লুকিয়ে রাখার জন্য একটি যুক্তি আঁটলেন। শম্ভুকে দেখে তিনি মনে মনে ঠিক করলেন, এই ছেলেকে বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করিয়ে দিই। বিবাহের পর এই ছেলেকে অর্থকড়ি দিয়ে বিদায় করব এবং রাজকুমারীকে আমার রাজ্যে নিয়ে যাব। শম্ভুকে ভয় দেখিয়ে বিবাহের বস্ত্র পরিধান করে বিয়ের আসরে বসিয়ে দিলেন। কিন্তু শম্ভুও ন্যায়পরায়ণ ছিলেন, তিনি কিছুতেই মেনে নিতে পারছিলেন না। সুযোগ বুঝে রাজকুমারীর আঁচলে লিখে দিয়ে যান, তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, যার সঙ্গে তোমায় পাঠানো হবে সেই যুবরাজের একটি চোখ অন্ধ। আমি কাশীতে পড়তে যাচ্ছি। এই বিষয় জানার পর নিজের বাবা মাকে বিয়ের সম্বন্ধে জানালেন রাজকুমারী। রাজা নিজের কন্যাকে অন্ধ কুমারের সঙ্গে আর পাঠালেন না, বরযাত্রীদের ফেরত পাঠালেন। অপরদিকে মহাজনের ছেলে শম্ভু আর তার মামা কাশীতে পৌঁছালেন। কাশীতে গিয়ে তারা যজ্ঞ দান সম্পূর্ণ করলেন। সেই দিনটি ছিল শম্ভুর ষোলো বছর পূর্ণ হওয়ার শেষ দিন। মন্দিরে যজ্ঞ সেরে শম্ভু মামাকে বলল, মামা, আমার শরীর ভালো লাগছে না। মামা বললেন, তুমি যাও, ভেতরে গিয়ে বিশ্রাম করো। ভগবান ভোলেনাথের কথা মতোই সেই দিন শম্ভু শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মৃত ভাগ্নেকে দেখে মামা কাঁদতে শুরু করে। সেই সময় শিব পার্বতী কাশীতেই উপস্থিত ছিলেন। দেবী ভগবানকে বললেন, প্রভু, এ কান্নাস্বর আমি আর সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। ভগবান বললেন, বিধির বিধানে যা লেখা আছে তাই তো হবেই। এই সেই ছেলে, তোমার কথা অনুসারে যাকে আমি জন্ম দিয়েছিলাম। জন্মের সময় তার আয়ু মাত্র ষোলো বছর পর্যন্তই ছিল। আজ ষোলো বছর পূর্ণ হয়েছে, তাই তার মৃত্যু হয়েছে।
দেবী পার্বতী কিছুতেই ভগবানের যুক্তি মানতে পারলেন না। তিনি বললেন, যে মানুষ আপনার এত পুজো অর্চনা করল, যার পিতামাতা প্রতি সোমবারে ভক্তি নিষ্ঠাযোগে আপনার আরাধনা করে, তার ক্ষেত্রে আপনার এ কেমন বিচার, কেমন বিধি? এই বিধান আপনাকে বদলাতেই হবে। মা পার্বতীর কথায় ভোলেনাথ কিছুতেই আর না করতে পারলেন না। মৃত শম্ভুর আবার জীবনদান দিয়ে তাকে বাঁচিয়ে তুললেন। শম্ভু শিক্ষা সমাপ্ত করে নিজের নগরের দিকে রওনা হন। পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে তার বিবাহ হয়েছিল। সেই নগরেও যজ্ঞের আয়োজন করলেন তারা। সেই নগরের রাজা শম্ভুকে চিনতে পারলেন। তাদের আপ্যায়ন করে নিজের কন্যাকে তাদের সঙ্গে বিদায় জানান। এদিকে মহাজন ও তার স্ত্রী ছেলের অপেক্ষায় বসে আছেন। শম্ভুর বয়স ষোলো বছর পূর্ণ হয়েছে। যদি তার মৃত্যুর খবর আসে তারাও প্রাণ ত্যাগ করবেন, এই কথা ভেবে অপেক্ষা করতে লাগে। সেই রাতেই ভগবান শিবশম্ভু তাদের স্বপ্নে এসে বললেন, আমি তোমার সোমবারের ব্রত উপবাসে সন্তুষ্ট হয়ে তোমার ছেলেকে দীর্ঘ আয়ুর আশীর্বাদ প্রদান করেছি। যে ব্যক্তি শ্রাবণ সোমবারের ব্রত রেখে এই ব্রতকথা শ্রবণ করবেন, তার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। এই বলে ভগবান শিব অন্তর্হিত হলেন। পরের দিন সকালবেলা মহাজনের ছেলে শম্ভু এবং তার পত্নী বাড়িতে এলেন। ছেলে এবং বৌমাকে পেয়ে তারা মহা আনন্দে বরণ করে নিলেন। ভগবান শিব এবং মা পার্বতীর কৃপায় তারা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগেন। শ্রাবণ মাসের শিব পুজোর ব্রত কথা এখানেই সমাপ্ত। বন্ধুরা, শ্রাবণ সোমবারের ব্রত কথা শ্রবণ করে আপনার যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, জয় মা পার্বতী। ভগবানের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। ভোলেনাথ আপনার ইচ্ছেও পূর্ণ করুক। ধন্যবাদ।